যারা স্টুডেন্ট রয়েছেন এবং ব্যাচেলর বাসায় থাকেন এবং বাজেটের ভিতরে router খুঁজছেন তাদের জন্য কিন্তু এশিয়ান টেলিশপিং কিন্তু নিয়ে আসছে একদম কম বাজেটের ভিতরে সেরা সেরা router. আর এগুলো নিয়ে আজকে বিস্তারিত বলবে হচ্ছে এশিয়ান টেলিশপিং থেকে হচ্ছে নজরুল ভাই। নজরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
নজরুল ভাই আজকে তো আপনি মানে বাজেটের ভিতরে যে রাউটারগুলো সেগুলাই দেখাবেন, রাইট?
জি,
আচ্ছা, মানে কেমন প্রাইস থাকবে?
আজকে আমাদের একেবারে লোয়েস্ট প্রাইস বাজেটের ভিতরে যারা ব্যাচেলর অথবা যারা মেসে থাকেন অথবা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এগারোশো নব্বই টাকার ভিতরে router পেয়ে যাবেন।
মাত্র এগারোশো নব্বই টাকায় router.
এগারোশো নব্বই টাকা।
আচ্ছা, মানে হচ্ছে যারা বাজেটের ভিতরে হচ্ছে router খুঁজছেন, মানে অনেক টাকা ম্যানেজ করা সম্ভব না, স্টুডেন্ট ভাইরা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এগারোশো নব্বই টাকায় router দিয়ে দিচ্ছে এশিয়ান টেলিশপিং। তো আমরা হচ্ছে ভাইয়ের মুখ থেকে শপের ডিটেলসটা আগে জেনে নেব, তারপর router সম্পর্কে জানবো।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আপনারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ব্লগটি দেখে থাকবেন অথবা ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
ওকে, তার মানে এগারোশো টাকা এগারোশো নব্বই টাকার যে রাউটারটি সেটা কোনটি ভাইয়া?
আজকে আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন দেশি পণ্য কিনে হন ধন্য, ওয়ালটন ব্র্যান্ডের নাম দিয়েছে তরঙ্গ।
ওকে,
আপনারা এই তিনশো এমবিপিএস এর টু অ্যান্টিনার রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন। এটার মডেল নাম্বারটা হলো এন থ্রি ডাবল জিরো।
হুম,
এই রাউটারটি আপনারা ব্যাচেলর যারা আছেন, এক রুম, দুই রুম, তিন রুমে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা মেসে থাকেন অথবা যারা স্টুডেন্ট আছেন, বাজেটের ভিতরে এগারোশো নব্বই টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ওয়ালটন ব্র্যান্ডের এই তরঙ্গ রাউটারটি। আর এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা আপনার থান্ডার প্রোটেকশন, মানে বজ্রপাতেও এটা নষ্ট হবে না, বজ্রপাতেও নষ্ট হবে না, বজ্রপাতের জন্য এটা প্রোটেকশন দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন যাকে বলা হয়, চিপ দেওয়া আছে।
আচ্ছা এগারোশো নব্বই টাকা, বজ্রপাত নষ্ট হবে না। ওকে
আর এটার আরেকটা বিশেষত্ব হলো যেহেতু ওয়ালটন ব্র্যান্ডটা বাংলাদেশে অনেক বড় একটা মাপের ব্র্যান্ড, এটা আপনি বাংলাদেশের যে কোনো ওয়ালটনের সার্ভিস সেন্টার থেকে আপনি সার্ভিস নিতে পারবেন।
ওকে ওকে
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে ওয়ালটনের।
ওকে, তার মানে এগারোশো নব্বই টাকা ওয়ালটনের তরঙ্গ।
জি, নেক্সট আমরা চলে যাব আমাদের রেগুলার প্রোডাক্টে আমরা চলে আসি, সেটা হলো রুজি ব্র্যান্ডের।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
আপনারা দেখতেই পাচ্ছেন রুজির এই প্রোডাক্টটি R G E W three hundred pro four in one access point range extender repeater mode দেওয়া আছে। এটা আপনার রুজির যে ক্লাউড আছে ক্লাউড দিয়ে ব্যবহার করতে পারবেন। তিনশো এমবিপিএস এর একটি router, ফোর অ্যান্টিনা, মিনিমাম পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, বিশ থেকে পঁচিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাত থেকে রক্ষা করবে। Three years replace guarantee, three years replace guarantee মানে নষ্ট হলে নতুন একটি router পেয়ে যাচ্ছেন।
Three years replace guarantee. Okay,
আর এটার সবচেয়ে বিশেষত্ব হলো যে thunder protection plus wall killer, Ruijie cloud দেওয়া আছে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো নব্বই টাকা, বাইশশো বাইশশো নব্বই টাকা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাবো ডিলিংকের একটি রেগুলার প্রোডাক্টে। আসলে এটা খুবই পরিচিত একটি প্রোডাক্ট, পরিচয় করা দেওয়ার কিছু নেই, তারপরে বলছি three years warranty, six five zero এটার মডেল নাম্বার, ফোর অ্যান্টিনা, তিনশো এমবিপিএস, ফাইভ ডিআই। এটা মিনিমাম দুইটা থেকে তিনটা রুমে খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। ওকে,
নেটিসের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনশো এমবিপিএস এর wireless N router, three antenna. এটা মডেল নাম্বার হলো two four zero nine E. এটাও আপনি দুই তিনটা রুমে খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন, মিনিমাম বিশ পঁচিশটা মোবাইল চালাইতে পারবেন। যারা ল্যাপটপ, তারপরে ডেস্কটপ অথবা স্মার্ট টেলিভিশন চালাতে চাচ্ছেন তারাও এটা দিয়ে পরিচালিত করতে পারবেন।
ওকে,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা। আচ্ছা,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভিউয়ার যে যখন বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা এগুলো ইম্পোর্টেড আইটেম, ডলার প্রাইসের সাথে আপ এন্ড ডাউন হয়। আপনারা অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। আমরা চলে যাবো মার্কুইসের একটি মডেলে। মার্কুইসের এই মডেলটি হলো থ্রি টু ফাইভ, তিনশো এমবিপিএস এর ফোর অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, five D B I multi mode system, access point range extender হিসেবে দেওয়া আছে। এটা আপনি কাভারেজ পাবে মিনিমাম পনেরোশো স্কোয়ার ফিট। এটা তিরিশ থেকে চল্লিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আমরা চলে যাব নেটিসের আরেকটি মডেলে, সেটা হলো নেটিসের ডাব্লিউ ফোর ওয়াইফাই। এটা আপনার মেম্বার অ্যালায়েন্স দেওয়া আছে। এটা খুবই পাওয়ারফুল একটি router, ফোর অ্যান্টিনা, তিনশো এমবিপিএস এর মিনিমাম তিন থেকে চারটা রুম কাভারেজ পাবে। ল্যাপটপ, ডেস্কটপ, স্মার্ট টেলিভিশন সবই পরিচালিত করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে আমরা মাত্র পনেরোশো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাব নেটিসের আরেকটি মডেলে, তিনশো এমবিপিএস এর টু অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, two four one nine E. এই মডেলটিও তিনশো এমবিপিএস এর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটাতেও দুইটা রুম খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। এটা মূল্য রাখছে আমরা তেরোশো নব্বই টাকা। আমরা চলে যাব টেন্ডার এফ থ্রিতে। টেন্ডার এফ থ্রি আপনারা দেখতে পাচ্ছেন থ্রি অ্যান্টিনা, তিনশো এমবিপিএস, পরিচয় করার কিছু নেই। টেন্ডার অনেক জনপ্রিয় একটি model, five D B network power, minimum আপনি পনেরোশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ত্রিশ থেকে চল্লিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে তেরোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব tender F six, four antenna আপনারা দেখতে পাচ্ছেন, four in one access point range extender হিসেবে কাজ করবে, রিপিটার মোড দেওয়া আছে, ফাইভ ডিবি নেটওয়ার্ক পাওয়ার। এটা খুবই পাওয়ারফুল একটি router. এটা মিনিমাম সতেরোশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা। আমরা চলে যাব মার্কুইসের বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি router, multi mode access point range extender হিসেবে কাজ করবে। এটা দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। বারোশো এমবিপিএস এর ডুয়েল ব্যান্ডের একটি router, মার্কুইস ব্র্যান্ডের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি মাত্র আমরা সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
আমরা চলে যাবো ডিলিংকের eight zero six, eight zero six এটা আপনারা খুবই পপুলার একটি মডেল।
ডুয়েল ব্যান্ড router
হ্যাঁ, ডুয়েল ব্যান্ড সাতশো পঞ্চাশ এমবিপিএস এর থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফিসিয়াল। আর এটার গায়ের মূল্য দেওয়া আছে তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা গায়ের মূল্য দেওয়া আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি দাম কমিয়ে আমরা মাত্র দুই হাজার নব্বই টাকা।
দুই হাজার নব্বই টাকা। আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো মার্কুইসের সেভেন ডিবিআই নেটওয়ার্ক। এটা দিয়ে আপনি গেমিং স্ট্রিমিং করতে, অনেকে কম দামের ভিতরে গেমিং করার জন্য কম দামের router খোঁজ করছেন, এই তাদের জন্য এই router মার্কুইসিসের seven D B network power boost turbo boost system দেওয়া আছে, থ্রি অ্যান্টিনিয়া।
তার হচ্ছে মার্কুইস
এটার নেটওয়ার্ক কাভারেজ পাবে মিনিমাম আপনার সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট, একসাথে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবে। মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা মূল্য রাখছে মাত্র ষোলোশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা চলে যাবো tender A C five dual band, বারোশো Mbps dual band, six D B network power, five G wall killer system দেওয়া আছে। এটা মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ হবে, গেমিং ইউএইচডি স্ট্রিমিং করতে পারবে, ফোর কে ইউএইচডি আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র আঠারোশো নব্বই টাকা। আমরা চলে যাবো টেন্ডার একেবারে কম দামের একটি প্রোডাক্টের তিনশো এক মডেল, তিনশো এমবিপিএস এর two antenna, five D B network power, easy set up, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে আমরা মাত্র বারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা,
আমরা চলে যাবো ডিলিংকের ওয়াইফাই ফোর।
বারোশো নব্বই টাকা। ওকে,
ওয়াইফাই ফোর আপনারা দেখতেই পাচ্ছেন, এটা মডেল নাম্বার হলো R zero four Eagle Pro A I. এটার বিশেষত্ব হলো যে Amazon Alexa voice control system দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে ওয়ান ইয়ার ওয়ারেন্টিতে দুই হাজার পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সতেরোশো নব্বই টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের এইট ফোর ফাইভ রেগুলার প্রোডাক্টে, আসলে খুবই পরিচিত প্রোডাক্ট। থ্রি অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, তিনশো এমবিপিএস এর five D B network power, minimum coverage পাবে বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট, এক বছর অফিসের ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে চল্লিশটা। এটার মূল্য রাখছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি রাউটারে, খুবই পরিচিত পপুলার একটি প্রোডাক্ট আর্চার C twenty, three antenna, three in one access point, range আছে সাতশো পঞ্চাশ এমবিপিএস, ডুয়েল ব্যান্ড।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সি টোয়েন্টি
এটার গায়ের মূল্য দেওয়া হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে কমিয়ে আমরা রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। আমরা চলে যাব কিউডি, জার্মান টেকনোলজির একটি ছোট্ট প্রোডাক্ট, কিন্তু অনেক ছোট মানুষের যে অনেক সময় বড় বড় কাজ হয় না, এটারও আসলে ওইরকম একটা বিষয়, ছোট মানুষের অনেক বড় কাজ।
একুশশো নব্বই টাকা। হ্যাঁ,
কিউডি ব্র্যান্ডের এই ছোট তিনশো এমবিপিএস এর রাউটারটির একটি মূল বিশেষত্ব হলো যে এটি একটি mesh router, five in one access point range extender হিসেবে কাজ করবে, ডাব্লিউ আর থ্রি হান্ড্রেড এটার মডেল নাম্বার।
hmm,
তিনশো এমবিপিএস এর একটি router, মিনিমাম তিনটা রুম খুব সুন্দরভাবে কাভারেজ হবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে চল্লিশটা। এটার গায়ের দাম দেওয়া আছে পনেরোশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা কিউডি টিভি।
আমরা চলে যাব টিপি লিঙ্কের প্রোডাক্টের two antenna, four in one access point range extender হিসেবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, তিনশো এমবিপিএস। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই স্মার্ট একটি লুক। এটার মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে তেরোশো টাকা, মানে বারোশো নব্বই টাকা আমরা এটা মূল্য রাখছি।
ওকে,
আমরা চলে যাব eight four zero, two antenna, four in one access point range, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
খুবই পপুলার এটা
এটা খুবই মডেলটা পরিচিত, এটার মূল্য রাখছি আমরা মাত্র চোদ্দশো নব্বই টাকা। আমরা চলে যাব একেবারে টিপি লিঙ্কের, টিপি লিঙ্কের নাম নিলে এই রাউটারটির নাম চলে আসে। আসলে টিপি লিঙ্কের অনেক পুরনো একটি model eight four one, two antenna, black colour, তিনশো এমবিপিএস, ফাইভ ডিবি নেটওয়ার্ক পাওয়ার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে এটা উনিশশো টাকা, কিন্তু আমরা রাখছি মাত্র ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
model. হ্যাঁ, ষোলোশো নব্বই টাকা। ওকে।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে নাম্বারটা আমরা বলে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।